দিনহাটা থানা পুলিশের উদ্যোগে আজ বাণিজ্যিক দোকানে গৃহস্থালী গ্যাস সিলিন্ডার ব্যবহারের বিরুদ্ধে এক বিশেষ অভিযান চালানো হয়। বউবাজার, চওড়াহাট বাজার, কৃষি মেলা ও হ্যামিল্টন বাজার এলাকায় এই অভিযান চালিয়ে মোট বারোটি গ্যাস সিলিন্ডার জব্দ করা হয়েছে। দোকানে অবৈধভাবে গৃহস্থালী এলপিজি সিলিন্ডার ব্যবহারের অভিযোগে বেশ কয়েকজন ব্যবসায়ীকেও সতর্ক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গৃহস্থ এলপিজি গ্যাস সিলিন্ডার শুধু গৃহস্থালী ব্যবহারের জন্যই নির্ধারিত, কিন্তু ব্যবসায়িক কাজে এই সিলিন্ডার ব্যবহার করা আইন বিরোধী ও বিপজ্জনক। পুলিশ জানিয়েছে, এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
এটা বাড়িতেও রান্না করি, এইখানেও
আপনার দোকান আছে, গভর্নমেন্ট মেনে চলতে হবে।
ইবান।
সাথে সবজি। এটা কখন থেকে শুরু হয়? আটটার পর থেকে একটা, দুপুরে একটা পর্যন্ত। সবজি সকালেও পাওয়া যায়। সবজি থেকে আলু দেওয়া থাকে থাকে।
গ্যাস ব্যবহার করে নাও, দেখি তো কার সিলিন্ডার এটা?
পরে একটু ফোন করছি, একটু পরে।
করা আছে ভিতরে না।
সাউথ ইন্ডিয়ান স্টাইল ধোসা, শুধু ধোসা
হ্যাঁ, না, ধোসা আছে, চাট আছে, চাট, ছোলে ভটুরে আমরা চালু হয়ে গেছে।
কবে শুরু হয়?
এটা রাখছি, দুই একদিনের মধ্যে চালু হয়ে যাবে।
উত্তাপম উত্তাপম তো করো না,
উত্তাপাম, অনিয়ন উত্তাপাম হবে, তোমার সেট ধোসা হবে, স্প্রিং ধোসা।
অনিয়ন উত্তাপম হয়?
হ্যাঁ, অনিয়ন ধোসা, অনিয়ন উত্তাপম হয়।
আরে বাবা, অনিয়ন উত্তাপম যেটা
হুম,
ভেরি গুড, হবে সন্ধ্যা কথা পাওয়া যায়।
হ্যাঁ,
যাই হোক,
তারপরে স্প্রিং ধোসা হবে, পেপার ধোসা হবে।
ঠিক আছে, হাইজেনিক মেনটেন করেন। আর আপনি সিলিন্ডার কি ব্যবহার করেন?
এই তো।
কমার্শিয়াল করছেন? চেক করে দেখো তো। আর কানবাবু একবার দেখো উনি কমার্শিয়াল করছেন কিনা, করলে পরে ভেরি গুড, ওনাকে ধন্যবাদ। ভাতের হোটেল, বাহ খুব ভালো। মানে এটাও নিয়েছো ওটাও নিয়েছো। এখানে হচ্ছে রান্না, ওখানে হচ্ছে খাওয়া দাওয়া। তো তোমার সিলিন্ডারটা একটু দেখাই দাও টানবাবু, একটু সিলিন্ডারটা দেখে নেন, কমার্শিয়াল বিল থাকলে দেখে নেন।
দাও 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 দাও।
এই।
ডোমেস্টিক ইউজ করো না তো?
না।
এটা ভিডিও করে নিন।
কমার্শিয়াল বই আছে তো?
কমার্স বই বই আছে?
আমি এমনি দেয় স্যার।
বই নেই?
বই দেয় এমনি মানে।
তো আপনি কমার্শিয়াল করবেন, বই বই লাগবে?
আচ্ছা, সিলিন্ডারটা কমার্শিয়াল কিনা বই পড়তে বলেন।
আর বলছি বলছি তো।
করে নেবেন
আপনি বই পড়ে নেবেন,
আচ্ছা, ঠিক আছে,
সিলিন্ডার কমার্শিয়াল আছে স্যার এটা।
কমার্শিয়ালি ইউজ করবেন এবং সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওখানে কমার্শিয়াল আছে।